আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে ফুটন্ত দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে মজার মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি এতটাই মজার হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয় আর সম্পূর্ণ ইউনিক একটা মিষ্টি রেসিপি। আশা করছি আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধ আগে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লেবুর খোসা। লেবুর স্কিন তুলে এরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। আর এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন চুলার আঁচটা একদম লো আঁচে করে রেখেছি। তারপরে এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ আর হাফ কাপ লিকুইড দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি অল্প অল্প করে এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নেব। চুলার আঁচ লো আঁচে করে রাখতে হবে এই সময়, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। তারপরে লেবুর খোসা তুলে ফেলে দিচ্ছি, দারচিনির টুকরাও তুলে ফেলে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন। আর একটু ঘন করে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে একটা কেকের মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। যে কোনো পাত্রে ঘি ব্রাশ করে নিলেই খুব সহজে উঠে আসবে। আমি কেকের মোল্ডে এখন ঢেলে নিচ্ছি। ঢেলে স্প্যাচুলার দিয়ে আমি সমান করে নিচ্ছি। তারপরে আমি রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টায় সেট হয়ে যাবে ঠান্ডা হলে। আধা ঘন্টা পর আমি নিয়ে আসলাম, সেট হয়ে গেছে, খুব সহজে উঠে আসছে দেখুন। এখন আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি, এরকম করে পিস করে কেটে নিচ্ছি এক ইঞ্চি করে।
সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে ফেটে নিতে হবে, লাঞ্চ যেন না থাকে। পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি একটা করে নিয়ে এরকম করে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি ব্যাটার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এরকম করে সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। নতুন একটা মিষ্টি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।